দুর্গাপুজোর প্রাক্কালে মালদা মহেশ্বরী মহিলা সংগঠনের পক্ষ থেকে দুদিন ব্যাপী এক বিশেষ এক্সিবিশন ও সেলসের আয়োজন করা হয়েছে মালদা মহেশ্বরী ভবনে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল স্থানীয় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আনা হাতের কাজ ও বিভিন্ন সামগ্রী প্রদর্শন ও বিক্রি করা। অনুষ্ঠানটির উদ্বোধন করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন মহেশ্বরী মহিলা সংগঠনের সভাপতি অমৃতা সারদা, সম্পাদক নেহা চেতলাঙ্গিয়া, সদস্য সুনিতা চেতলাঙ্গিয়া এবং সংগঠনের অন্যান্য সদস্য ও বিশিষ্ট অতিথিরা। এক্সিবিশনে রয়েছে কাপড়, জুয়েলারি, ব্যাগ, কুর্তি সহ বিভিন্ন ধরনের সামগ্রী। বিশেষভাবে আনা হয়েছে রাজস্থানের জয়পুর, কলকাতা, দিল্লি, মুজফ্ফরপুর এবং শিলিগুড়ি থেকে বিভিন্ন ডিজাইনের উপহার সামগ্রী। এছাড়াও প্রদর্শিত হচ্ছে প্রতিমা সাজ এবং বিভিন্ন সাজসজ্জার সম্ভার, যা দুর্গাপুজোর উৎসবকে আরও জমকালো করে তুলবে। এই সংগঠনের সদস্যরা জানিয়েছেন, এই সেলসের মাধ্যমে স্থানীয় শিল্প ও ক্রাফটসকে সমর্থন দেওয়াই হবে এবং দুর্গাপুজো কেনাকাটাকে আরও সহজ ও আনন্দদায়ক করা সম্ভব হবে। দুই দিন ব্যাপী এই এক্সিবিশনে অংশগ্রহণের জন্য স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি আশেপাশের শহর থেকেও দর্শনার্থীরা আগ্রহী।
ये हम लोग महेश्वरी महिला संगठन मालदा की तरफ
हाँ, फिर से बोलिए, क्या हो रहा है?
महेश्वरी महिला संगठन मालदा की तरफ से दो दिन का एग्जीबिशन है, सूर्या फेस्टिव एडिट वन। ये हम लोग इसमें अ, मतलब सभी तरह के हम लोग महिलाओं के लिए प्रोडक्ट्स लेके आए हैं और बहुत सारी जगह से यहाँ पर लोग आए हैं, मतलब ऑल अक्रॉस इंडिया।
ये ऑल इंडिया, ये एक ऑल इंडिया लेवल पे हो रहा है प्रोग्राम, ऐसा टाइप का कर रहे हैं। अपने नॉर्मल एग्जीबिशंस नहीं है जो मालदा में हो रहे हैं। हमारे एग्जीबिटर्स भी सारे बाहर से आए हैं, कलकत्ता, दिल्ली, सूरत, मुजफ्फरपुर, सिलीगुड़ी, कोलकाता। तो यहाँ का कलेक्शन एकदम अलग है और ऐसा नहीं कि सब एक जन के लिए, लेडीज के लिए आइटम्स है, बच्चों के लिए है, जेंट्स के लिए है, from real jewellery to artificial jewellery, footwear, sari, suits, what not, मतलब सब कुछ आगे वाला आने वाला जो पूजा, आइए।
Bags,
कितने दिन तक चलेगा?
ये दो दिन तक चलेगा।
এই পুজো মারোয়ারি মহিলা সংগঠনের পক্ষ থেকে
এখানে প্রত্যেকটা জিনিস, যেমন লেডিসদের যেটা গয়নাগাটি, যেটা real and artificial, and sari, suit, handbags, crockery item, bedsheets, beds cover and mouth freshener,
Mouth fresheners और मसाले डिफरेंट
হ্যাঁ,
পুজো পুজোর যেমন জামা কাপড়, ঠাকুরের পুজো সাজ সাজান, তারপরে আপনার দেওয়ালির আইটেম যেটা হয়, দেওয়ালিতে যেটা আমরা সাজসজ্জা করি বাড়িতে, রিয়েল
रियल ज्वेलरी।
ডেকোরেটিভ আইটেম।
জুয়েলারি আছে, ডায়মন্ডস আছে, মানে সব কিছু আছে।
বলছি যে পুজো উপলক্ষে কি কোনো ছাড় বা কিছু রয়েছে এখানে?
না, এটা তো সেরকম ছাড় নেই, কিন্তু প্রাইস এত রিজনেবল আছে কি যে কেউ এটা কিনতে পারে। সব রকম
সব রকম রয়েছে পুজোর আইটেম।
সব রকমই রয়েছে।
এটা জয়পুরি যেমন জুয়েলারি হয়, ওটাও আছে এখানে। মালদায় ওটা পাওয়াই যায় না, এটা exclusive.
first time First time এত বড় এক্সিবিশন হচ্ছে।
सूटकेस बैग्स पे ऑफर भी है, ऑफर আছে।
সুটকেসের উপরে অফার আছে।
সমস্ত রকম কালেকশানই রয়েছে,
মানে ওয়ান রুফে সব রকম আইটেমই এখানে পাওয়া যায়।
ছেলে মেয়ে সবার জন্য।
ছেলে মেয়ে
স্পেশালি মেয়েদের আছে, ছেলেদের টি শার্টসও আছে, ছেলেদের সুটকেস আছে, এরকম আছে, বাচ্চাদের আছে, বাচ্চাদের গিফট আইটেমস।
Decorative items.